এখানে যারা আছেন এটা নিয়ে আমাদের মধ্যে বড় কোনো দ্বিমতের প্রশ্ন নেই। প্রশ্নটা এসছে যে আপনি এক নাগরিক ঐক্যের বক্তব্য খুব উল্লেখ করা হয়েছে, পরিবর্তন কিভাবে করবেন, এবং সেই পরিবর্তনের জন্য আমার এখানে এই পরিবর্তনের জন্য ইকতেদার ভাইও শেষে যে কথাটা বললেন, এই পরিবর্তনগুলোর জন্য গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যে রাজনৈতিক দলগুলো, আমাদের মধ্যে কি এই পরিবর্তন করে নতুন সংবিধানের জন্য আমাদের মধ্যে কি মতৈক্য আছে? আমাদের বৃহত্তর যে রাজনৈতিক সমাজ, সুশীল সমাজ থেকে সমাজের গুরুত্বপূর্ণ সংবেদনশীল সকল অংশ, আমাদের মধ্যে কি ঐক্যমত আছে? আমাদের ছাত্র তরুণ যুবরা যারা এবারকার গণজাগরণ গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সারথি, যারা জানবাজি লড়াই করে একটা পরিবর্তনের দুয়ারে বাংলাদেশকে ঠেলে দিয়েছেন, তাদের সাথে বাকিদের কি বোঝাপড়া আছে, সমঝোতা আছে, একমত আছে? সে জায়গাটা নাই। আমাদের এখানে ইসলামপন্থীরা তারা মনে করেন ইসলামী মূল্যবোধ সম্পন্ন ইসলামী ধারার সংবিধান দরকার, যেটা নাগরিক ঐক্যের এখানে বক্তব্য এখানে উল্লেখ আছে। এখানে উদারনৈতিক যে দলগুলো তারা মনে করেন এখানে একটা গণতান্ত্রিক উদারনৈতিক মূল্যবোধের ভিত্তিতে সংবিধান দরকার। এখানে প্রগতিশীল বামপন্থী ধারার যে আছেন তাদের মধ্যেও একটা সমাজতন্ত্র বা সাম্যভিত্তিক একটা মানবিক জবাবদিহিমূলক সংবিধান কীভাবে হতে পারে এ ব্যাপারে আলাপ আলোচনা আছে। বিদ্যমান সংবিধানে যেখানে ইসলামকে একটা রাষ্ট্র ধর্মে যেখানে যুক্ত করা হয়েছে, খেয়াল করবেন আওয়ামী লীগের এত বিশাল পার্লামেন্ট পুরোটা তাদের দখলে থাকার পরেও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনাকে ফেরি করলেও সংবিধানের এই সংশোধনীতে আওয়ামী লীগ হাত দেয়নি আওয়ামী লীগ। তাহলে এটা একটা রাজনৈতিক বস্তুগত বিবেচনা, অনেকগুলো বিবেচনার প্রশ্ন আছে। নাগরিক ঐক্যের পেপারে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উত্থাপন করা হয়েছে। আমি এই প্রসঙ্গে যে কথাটা বলতে চাই, এই সমস্ত বিষয়গুলোকে এগুলোকে মীমাংসাটা কিভাবে হবে? মীমাংসা হবে আলাপ আলোচনার মধ্য দিয়ে। আমি আগে ঐক্যমতের জায়গাটা বলেছি, তাহলে এগুলোর জাতীয় পর্যায়ে আলোচনা লাগবে, বোঝাপড়া লাগবে, মত বিনিময় লাগবে, আমাদের মধ্যে নতুন সমঝোতা, নতুন বোঝাপড়া সংবিধানটা লাগবে। আমরা বলা হয় যে সংবিধান কি জনগণের সাধারণ ইচ্ছা, জনগণের যে সাধারণ অভিপ্রায়, তার আইনি রূপ হচ্ছে সংবিধান। সেই অভিপ্রায়টা কিভাবে বোঝা যাবে? নির্বাচনের বাইরে এই অভিপ্রায়কে বোঝার মানে বিশ্ব স্বীকৃত অন্য কোনো পথ আছে? এখানে কয়েকজন আলোচক তারা উল্লেখ করলেন। সেই অভিপ্রায় তো বোঝার জন্য তাহলে আপনাকে নির্বাচন লাগবে। সেটাকে কি আপনি সংবিধান সভার নির্বাচন বলবেন, রেফারেন্ডাম বলবেন, অন্য কিছু বলবেন, সেটা নিয়ে আলাপ আলোচনা করা যেতে পারে। কিন্তু যেটা নিয়ে আপনি মানুষের কাছে যাবেন সেটার উপরে তো আমাদের ঐক্যমত থাকা দরকার, আমাদের বোঝাপড়া থাকবে। নাগরিক ঐক্য সঠিকভাবে উল্লেখ করেছেন বাংলাদেশের বিদ্যমান যে শ্রেণীর সমাবেশ, রাজনৈতিক দলগুলোর আদর্শিক অবস্থান, রাজনৈতিক অবস্থান, সাংগঠনিক অবস্থান, সাংস্কৃতিক জায়গা, মনস্তাত্ত্বিক যে জায়গা, আপাতত এরকম একটা ঐক্যমতের কোনো সম্ভাবনা এই মুহূর্তে এখনো দেখা যাচ্ছে না। এটাই হলো বাস্তবতা। কিন্তু আবার আমরা পরিবর্তন চাই, রূপান্তর চাই, সংস্কার চাই, আমরা আবার এটাকে অনেকগুলো সংশোধনী আনতে চাই। তাহলে আমরা ন্যূনতম দাঁড়াবো কোথায়? এই কথাটা বলে আমার বক্তব্যটা আমি শেষ করব। দাঁড়ানোর জায়গা আমি যেটা মনে করি যে আমাদের এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের মতন পৃথিবীর অনেকগুলো দেশে নাগরিকদের যে গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকারকে কোনো ক্ষেত্রেই অন্য সংবিধানের অন্য কোনো আইন গণতান্ত্রিক অধিকারকে কোনোভাবে সুপারসিড করবে না, কোনোভাবে লঙ্ঘন করবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এতগুলো স্টেট যে এক আছে তার একটা বড় কারণ হচ্ছে তাদের কোনো আইন দিয়ে মার্কিন কোনো নাগরিকদের কোনো গণতান্ত্রিক অধিকারের পরিপন্থী কোনো কিছু সেখানে কোনো আইন সেখানে ইম্পোজ করা যাবে না। আমাদের সংবিধানে আমি মনে করি এরকম অনেকগুলো জায়গা আছে যেগুলো বোঝাপড়া দরকার। বিশেষ করে আমাদের ফ্যাসিজমের একটা তিক্ত, একটা সহিংস অভিজ্ঞতার পরে নাগরিকদের গণতান্ত্রিক অধিকার, মানবিক অধিকার সংবিধানে এটাকে সুনির্দিষ্টভাবে এটাকে আমি মনে করি উল্লেখ থাকা দরকার। দ্বিতীয়ত আমি মনে করি বড় দাগের, যেখানে বড় দাগের আমাদের মধ্যে হয়তো দ্বিমত হবে না, যে নির্বাহী বিভাগের সাথে আইন প্রণয়নী বিভাগ এবং বিচার বিভাগের একটা যৌক্তিক রেশনাল সমন্বয় থাকতে হবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে ইন্ডিপেন্ডেন্টলি ফাংশন করতে পারে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যাতে ইন্ডিপেন্ডেন্টলি যাতে ফাংশনটা করতে পারে, তাহলে সেই সুরক্ষাটা দরকার। আর সংবিধানের